যে বলতেছে এক গরু দশ হাজার।
তো অনেক অনেকে তো বলে আপনি নাকি মাংসর সাথে সিন্ডিকেটের সঙ্গে জড়িত আছেন অনেকে।
হুম, ডাকাইত সিন্ডিকেট, সিন্ডিকেট থাকলে আমি এত সুন্দর সুন্দর গরু আনতাম। হ্যাঁ, সিন্ডিকেট একমাত্র গৃহস্থ খাটনি খাটনি কর্নালা মানুষ, ওরা মরে আর আমরা মরি, ওরা হালকা লাভ করে আর কি গৃহস্থ মরে। যদি গরু আমদানি হয় গৃহস্থ মরে ধরা খাওয়া জায়গা দশ হাজার বারো হাজার টাকা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি গবাদি পশুর সবচাইতে বড় হাট রাজধানীর গাবতলী হাটে। এখানে আপনার চেনা পরিচিত, আমার চেনা পরিচিত সুব্যবসায়ী, মাংস ব্যবসায়ী আকরাম। সে কেমন দামে গরু কেনে এবং কি জাতের গরু কেনে, তো আপনারা হয়তো আকরাম ভাইকে নিয়ে সবকিছু জানেন যে সমালোচনা আলোচনা সবকিছু হচ্ছে। তো আজকে আমি এমন একটা জায়গায় আসছি, কেন আসলাম, আকরাম ভাই কেমন জাতের গরু কেনে এবং কেন সে একটু উচ্চ মূল্যে গোস্ত বিক্রি করে, সবকিছুই আপনাদেরকে আমি তার সঙ্গে কথা বলবো এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আসসালামু আলাইকুম আকরাম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই গরুগুলোকে আপনি কিনলেন?
হ্যাঁ ভাই, আপনি তো আমি কিনলাম, কে কিনবো?
তো এটা এটা কি জাতের? খুবই তো সুন্দর মাশাআল্লাহ গরু, বিশাল।
এটা দেশাল গরু, দেশাল।
তো এর পরেরটা যদি দেখাই দর্শকদেরকে, তো এই গরুটা সরাই দিলেন, একেবারে সুন্দর দেশাল গরু আপনারা দেখেন। তো এটা খুবই সুন্দর, এটা কি জাতের গরু? সবই দেশাল। এর পরেরটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর গরু। এর পরেরটা দেখাই, খুবই সুন্দর। তো চারটা গরু কিনেছে আকরাম ভাই। আকরাম ভাই, একটা জিনিস লক্ষ্য করতেছি আমি, আপনার গরুতে এই যে কিছু লেখা, এগুলো কেন?
হুম, এটা লেখা আছে এ বি, আমার নাম্বার আছে।
মানে এ আর বি, এটা এটা আপনার আপনার চিহ্ন যে আপনার গরু এ আর বি হলে আপনার।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার না, চিহ্ন চিহ্ন। হ্যাঁ হ্যাঁ,
দর্শক যেমনটা শুনছিলেন। তো আকরাম, আচ্ছা আকরাম ভাই, আপনাকে আমি এমন একটা জায়গায় দাঁড় করালাম, তো আজকে আমি আপনার থেকে জানার চেষ্টা করব।
এ থেকে আকরাম, বিশ থেকে বাংলাদেশ। হ্যাঁ,
তো আমাদের একজন ইউটিউবার, তার নাম হলো রিপন ভাই চাকা বাংলা, সে আপনার ভিডিও করবে না বলে দিয়েছে।
টাকা বাংলা, ভালো কথা, করুক না না করুক কি আছে
আচ্ছা, তো আসলে আপনি উচ্চ মূল্যে মাংস বিক্রি করেন, সে কারণে সে ভিডিও করবে না।
ভাই। আমি জিনিস ভালো ভালো দামে হন, যে কোনো জায়গা যাও, দেশে বাইরে যেখানে যাও, বাইরে দেশের বাইরেও গেলে সাড়ে আটশো টাকার কাছাকাছি পড়বো। আর আমার এখানে আটশো টাকা কিনা পথে আটশো দশ বিশ টাকা যদি থাকে তো আলহামদুলিল্লাহ, দুইটা যেমন কাটলাম, তিনটা কাটলাম, তাহলে চার পাঁচ হাজার টাকা লাভ হইলো হয়। এক গরুতে দশ হাজার লাভ হয় না, এক গরু যদি বলে দশ হাজার টাকা, এক গরুতে আমার চার হাজার টাকা লাভ দুক, প্রত্যেক দিন তিনটা গরু আমি বেশি।
দর্শক
যে বলতেছে এক গরু দশ হাজার।
তো অনেক অনেকে তো বলে আপনি নাকি মাংসর সাথে সিন্ডিকেটের সঙ্গে জড়িত আছেন, অনেকে
হুম, ডাকাইত সিন্ডিকেট। সিন্ডিকেট থাকলে আমি এত সুন্দর সুন্দর গরু আনতাম। হ্যাঁ, সিন্ডিকেট কারে কবে জানেন? যে গরু নিয়ে একবার লুকায় রাখে, বারে আসতে পরে আস্তে আস্তে বেচে, দামে বেচে, বুঝছেন?
দর্শক যেমনটা শুনছিলেন।
এটা বলে সিন্ডিকেট। যে একবারে মাল ঢুকা দেয় জায়গা মতন, আর ঢুকায় আস্তে আস্তে বেচতে থাকে, এটা বলে সিন্ডিকেট।
আচ্ছা
সিন্ডিকেট এখন কোনো জায়গা নাই, গরুর খাদ্য দাম কম নাই। আপনি ফার্ম আলাতে যান, ফার্ম আলাতে ওরও অত লাভ করে না, হালকা পাতলা লাভ করে বেচা কিনি করে। আর আমাকে তো ফার্ম আলাতে আমাকে তো হইব না, একমাত্র গৃহস্থ খাটনি খাটনি করে মানুষ, ওরা মরে আর আমরা মরি, ওরা হালকা লাভ করে আর কি গৃহস্থ মরে। যদি গরু আমদানি হয় গৃহস্থ মরে ধরা খাওয়া জায়গা দশ হাজার বারো হাজার টাকা ওই সময় আমাদের হয়।
দর্শক যেমনটা,
আর এখন গরু মানে আমদানি কম, এখন আমাদের ধরা হচ্ছে, সোজা কথা।
আচ্ছা এখন
আবার ঈদের পরে আল্লাহর মধ্যে ঠিক হবে
এখন কি ঈদের, আমাদের রমজান ঈদের দূর আপনার পবিত্র কুরবানি ঈদের বাকি আর চল্লিশ দিন বিয়াল্লিশ দিন, তো এখন কি মনে হচ্ছে আপনার বাজারে কি একটু দাম বেড়ে গেছে?
কুরবানি। হ্যাঁ হুম হ্যাঁ দাম, হ্যাঁ দাম তো বাড়া, ভালো গরুর দাম বাড়তি না। আচ্ছা দেখেন না, বাজারে দেখেন ভাঙাচুরা গরু আছে, গায়ে আছে, বকনা আছে, সব ভাঙাচুরা, এইসব চলবো। আমি এসব চলবো না ভাই, আমি লই না।
তো আমি তো দেখলাম আপনি মোটামুটি
আমি কাস্টমারে ভালো খাওয়াই, কাস্টমার যদি বলে না আমি ভালো পাই না ভাই, জিনিস ভালো হয় না, আমি বন্ধ করে দেবো দোকান, দোকানই বন্ধ করবো, যা বাদ দে, ব্যবসা করা দরকার নাই।
এখন তো আপনাকে আমি দেখলাম এখানে চারটা গরু রাখছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ।
আমার কাস্টমার শুনেন, আমার কাস্টমার নিজে বলবে, অভিযোগ দিবে যে আমার টাকা বেশি নেয়, জিনিসও ভালো দেয় না। সেই জায়গা মানুষ, সেই জায়গা মানে অভিযোগের ভোক্তা ভোক্তা যাবে।
তা আপনার এই যে সাড়ে আটশো টাকা বেচতেছেন, সে কারণে
ঠিক না? সাড়ে আটশো, আর সাড়ে আটশো কবে বেচলাম? চানাতে বেচলাম, ডাইরেক্ট কইতেছি, উনি আমার না।
যেমনটা শুনছিলেন যেমনটা দেখছিলেন।
আমি বাজারে আসলে যে কোনো মানুষ আইয়া আমি যদি কিনা দিতে পারবো আমার মতন, আমি তো দশ বিশ টাকা না সাতশো টাকা, সাতশো সাড়ে সাতশো টাকার উপরে কিনা পড়ে না, ষাট ষাট টাকা সত্তর টাকা পড়ে যায়, এরকম পঞ্চাশ ষাট টাকা সত্তর এরকম আটশো টাকা কিনা পড়তেছে। যত চিপ, আমাদের তো হাসিল কম, হাসিল কমে আমার খরচ কম, ওইটাই আমি পাইতাছি না।
আচ্ছা আকরাম ভাই, এই সেটটাতে একটু আসেন, আপনি আপনার থেকে একটা ধারণা নেওয়ার চেষ্টা করব আর দেখানোর চেষ্টা করব। দর্শক আপনারা সামনে পবিত্র কুরবানি ঈদ, তো আকরাম ভাই একজন মাংস ব্যবসায়ী, সে গরু সম্বন্ধে সবচেয়ে ভালো বোঝে, ভালো চেনে। তো আসলে কি বৈশিষ্ট্য দেখে আপনারা গরু কিনবেন সে সম্পর্কেও একটু জানার চেষ্টা করব। তো আকরাম ভাই আসলে মূলত এই সেটটাতে একটু আসেন। তো এই যে আপনার গরু, গরু আপনি যে কেনেন, আপনি কি বৈশিষ্ট্য দেখে গরু কেনেন একটু বলেন তো আমার দর্শক।
এটার ওজন, ওজন শুনতে চান? হ্যাঁ হ্যাঁ শুনতে চান। আমরা না, চামড়া পাতলা, এই চামড়া পাতলাই আছে, এটার গরু চামড়া পাতলা, আর তেল চর্বি কম দেখে নিই, বেশি তেল হয়ে গেলে আমার ধরা হয়ে যায়, রেওয়াজে খাইতে চায় না, তেল তো ফালাই দিই আমরা, আমরা তেল দিই না, ছাড়ি দিই নেই।
চামড়া মোটা হলে কেনেন না চামড়া পাতল হলে? চামড়া মোটা হলে কি হবে?
আবার রড আছে, রড, রডের গোস্ত খাই এক জায়গায় খাওয়া দেয়, আমরা রড উঠ খাওয়াই না, রডের গোস্ত এখানে থাকে, এই যে রড, এই যে রড, এই যে রডের লগে গোস্ত মিলানো থাকে, ওটা আমরা পালাই দেখি।
রড বুঝবো কিভাবে যে এই গরুতে আছে? একটু দেখান, না দেখলে বুঝবে কেমন? আচ্ছা
আপনি যদি কোনোদিন দোকানে যান দেখাই দেবো আপনাকে কেমনে রড করে ফালাই দিই আমরা।
দর্শক যেমনটা শুনছিলেন। আচ্ছা আকরাম ভাই, যদি চামড়া মোটা হয় সে গরুর গোশ কম হবে,
কম হয়
যেমনটা শুনছিলেন।
যেমন তা শুনছিলেন, এই একটা গরু দেখাইলেন রাস্তায় এক লাখ উনত্রিশ হাজার টাকা গরু ঢুলঢুলা।
শেষ মুহূর্তে যদি কিছু বলতেন,
হ্যাঁ না জনগণ ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আকরাম ভাই আকরাম ভাইয়ের কাছে আসতে থাকেন। ফল হলে মিসফিল্ডিং হলে কথা বললেন, সমস্যা নাই।
একটা মনের সুখে একটা গান গান তো।
আর গানা গানা গাইতে পারবো না ভাই, সবসময় গান হয় না, মনে সুখে কি গান গাবো।
গান না ভাই, আমি গাই, আপনিও ধরেন একটা গান
গান গান গান গান একটা আপনি গান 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 গান, হ্যাঁ হ্যাঁ আপনি গান, ইনশাল্লাহ আমি শুরু দেবো।
গাবো। দর্শক, একটা মনের সুখে আকরাম ভাইয়ের সঙ্গে আমি একটা গান গাবো, আকরাম ভাইও গাবো।
হ্যাঁ
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে,
আপনে আপনে আসিবে যদি থাকে নসিবে, আপনে আপনে আসিবে,
নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন পাওয়া যায় না।
পাওয়া যায় না। হ্যাঁ ঠিক, জোর করে মন পাওয়া যায় না।
দর্শক, যেমনটা শুনছিলেন, কথা বাড়াবো না, যতটুকু ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
শুনছিলেন,
ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
সুস্থ থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ নামে থাকেন।
নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন।
সালাম আলাইকুম। দেখলেন তো ওখানে যা কিনলাম এখানে তাই দেখাইলাম, দেখা দিলাম।
আল্লাহ হাফেজ।
খুদা হাফিজ। যান, ভিডিও হয়ে গেল না ভাই?